ছি মিশকা, তোর চরিত্র এত খারাপ। সত্যিটা জেনে মিশকাকে পুলিশের হাতে তুলে দিল সূর্য। অনুরাগের ছোঁয়া। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। আজকের কাহিনীটা একেবারেই অন্যরকম। এখানে কেউ কাউকে পুলিশের হাতে তুলে দেয় না, বরং বিপরীত ঘটে। আসল সত্যটা এমনভাবে মোড় নেয় যে অবশেষে সূর্যকেই প্রকাশ্যে ক্ষমা চাইতে হয় মিশকার কাছে। সূর্য বহুদিন ধরেই সন্দেহ করছিল মিশকা নাকি দীপা আর তার জীবনে অশান্তি সৃষ্টি করছে। দীপা ওর পাশে দাঁড়িয়ে বারবার বলছিল, না সূর্য, মিশকা খারাপ নয়, সবটা তুমি ভুল বুঝছ। কিন্তু সূর্য শুনছিল না। একদিন হঠাৎ পুলিশ আসে সেন বাড়িতে। মিশকার নামে একটা চক্রান্তের মামলা। সূর্য নিজেই থানায় গিয়ে অভিযোগ করে। তার বক্তব্য, মিশকা বারবার আমার স্ত্রী দীপার সর্বনাশের চেষ্টা করছে, মিথ্যে বদনাম রটাচ্ছে, আমার মেয়েদের বিপদে ফেলতে চাইছে, ওকে গ্রেপ্তার করুন। পুলিশ সেই মতো মিশকাকে গ্রেপ্তার করতে আসে। মিশকা চুপচাপ, নির্বাক। শুধু শেষ কথাটা বলে, সত্যি খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে সূর্য। তখন তুমি নিজের মুখেই বলবে, ছি সূর্য, আমি তোকে এরকম ভাবতে পারিনি। দীপা ঠিক করে সত্যিটা না জেনে পুলিশ দিয়ে কাউকে ধরানো যায় না, তাই সে খোঁজ শুরু করে। অবশেষে দীপা দেখতে পায় মিশকার নামে যে সমস্ত নোংরা কাজগুলো হয়েছে সেগুলো আসলে ইরা আর রুদ্রর কাজ। ওরা চাইছিল দীপা আর সূর্যর জীবনে ঝামেলা হোক, আর সেই ফাঁদে ফেলে সব দোষ গিয়ে পড়ুক মিশকার ওপর। দীপা রীতিমতো প্রমাণ হাতে পায়, একটা ভিডিও ক্লিপ যেখানে ইরা আর রুদ্র মিশকার নামে ফেক আইডি খুলে বাজে কথা ছড়াচ্ছে, আরেকটা অডিও রেকর্ডিং যেখানে